সকালবেলাকার রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। আর কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই তোমাদের, ঠিক আছে। এখানে রয়েছে তোমার এই যে আলুতে উচ্ছেতে ভাজা, আর এই ডেস্কিটাতে ভাত আছে, এটা দেখালাম না তোমাদের, দাঁড়াও একটু দেখিয়ে দিই, ঠিক আছে। এই দেখো ভাত, আলু উচ্ছে ভাজা। আর এখানে আছে তোমার গতকালকে যে মাছ এনেছিলাম এক কিলো, সে মাছটা এখন রয়েছে। রাতে করেছিলাম মাছের ঝোল, আর আজকে করেছি। আর এখানে দেখো কয়েকটা, দেখো এখানে তোমার চারটে চাকা আছে, এখানে একটা মাছের মাথা আছে, এখানে তোমার চারটে পেটি আছে, আর এখানে দেখো চারটে পাঁচটা মাছের ডিম আছে। এটা হচ্ছে আছে, এটা তোমার আগামীকাল রান্না করব। আর এখানে তোমার পান্তা ভাত আছে, দুটো দেখানোর কিছু নেই। আর এখানে দেখো, এই দেখো মাছের ঝোল করেছি, দেখছো? এই দেখো কেমন লাগছে আমার মাছের ঝোলের কালারটা কিন্তু জানিও, ঠিক আছে। রুই মাছ কিন্তু এটা, রুই মাছের ঝোল করেছি। আর এখানে তোমার আছে টক দই দেবো, যেটা আমি এখন খাবো, ঠিক আছে। এ হচ্ছে আজকে রান্না। আর এই দেখো তোমার ফেস ওয়াশটা নিয়ে এসেছিলাম, তো ফেস ওয়াশ তো শেষ হয়ে গেছে। এই দেখো এখানে তোমার ঢেকে রেখেছি, এটা ডাক্তারের ফেস ওয়াশ। আর ডাক্তারের ফেস ওয়াশ আর মাখছি না, কারণ কোনো কাজ হচ্ছে না মেখে। ওটার আবার তিনশো টাকা দাম। এই দেখো এই গার্নিয়ার ফেস ওয়াশটা, এটা এখন আজ থেকে শুরু করব। এই যে দেখেছো লেমনের। তো আর গাইস এইখানে দেখো কি করছি, এখানে দেখো এখন আমি ব্রাশ করলাম, তো এখন খাবো। এখন জানো বাজে কটা জানো গাইস? এখন তোমার বাজে সাড়ে দশটা। আর সাড়ে দশটার সময় তো আমি ব্রেকফাস্ট করছি, কারণ অনেক কাজ ছিল, কাজকর্ম করতে হলো। এখানে দেখো কিশমিশ ভেজানো জল, কিশমিশ আছে এখানে, তোমার দুটো খেজুর আর ছোলা ভেজা। চলো এটা খেয়ে নিই, ঠিক আছে। ফার্স্ট আগে কিশমিশের জলটা খেয়ে নিই, ঠিক আছে। চলো খেজুর দুটো খাই। তোমার মনটা খুলে আচার না, চলো খেয়ে নিয়ে পরে আসছি। হ্যাঁ তো বন্ধু দেখো এখন আমি মুড়ি খাচ্ছি, গাজর শসা। দেখেছো আমার খাওয়া খেতে কি খাই? হুম দেখো, এই দেখো অল্প চানাচুর, গাজর শসা দিয়ে মুড়ি খাচ্ছি। চলো খেয়ে নি। হ্যাঁ।